চলেন বলেন,
জয় বাংলা।
বসেন,
হ্যাঁ তাই নে।
ওনাকে একটা ধন্যবাদ দিয়েন।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন আপনারা, দোয়া করেন আমার জন্য। ওকে।
Assalamu Alaykum, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর বর্তমানে আসলে আমি আছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ এটা আসলে জয়পুরহাট, মানে উত্তরবঙ্গ থেকে আসলে বগুড়া হয়ে জয়পুরহাট, জয়পুরহাট জামালগঞ্জ। আর সময় অলরেডি বাজতেছে পাঁচটা তিরিশ মিনিট। এখন আসলে আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আর আমার সাথে একজন প্রিয় ভাই আছে, রাজীব ভাই। এখন এখান থেকে কত কিলো ঢাকা?
দুশো সাতত্রিশ।
দুশো সাতত্রিশ।
হুম
আমরা যদি এখন এদিক দিয়ে নাটোর হয়ে যাই তাহলে আসলে নাটোর মানে কোথায় নাটোর নওগাঁ এদিক দিয়ে যাই তাহলে দুশো আশি কিলোর মতো দেখাচ্ছে। আর যদি আমরা এদিক দিয়ে সোজা বগুড়া হয়ে যাই তাহলে দুশো আটত্রিশ কিলোমিটার। তাহলে এর জন্য সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু আমাদের ঢাকায় ব্যাক করতে হবে আজকের মধ্যেই, এর জন্য আসলে বগুড়া হয়েই যাব। আর এদিকে আসছিলাম আসলে একটা কাজে, পার্সোনাল কাজে। আর কাজটার জন্য আসলে আমরা অনেক দূর ঘুরছি, অলরেডি প্রায় সাড়ে পাঁচশো কিলো চালাইছি, আর এখনও দুশো আশি, দুশো চৌত্রিশ না দুশো দুশো চল্লিশ, তাহলে দুশো চল্লিশ আর ওদিকে পাঁচশো নাকি পাঁচশো কিলো, দুশো আর পাঁচশো কত সাতশো, সাড়ে সাতশো কিলো নাকি রাজীব ভাই?
চল্লিশ। হুম হ্যাঁ
দুই দিনে প্রায় সাড়ে সাতশো কিলো না?
হ্যাঁ।
তাহলে দুই দিনে প্রায় সাতশো পঞ্চাশ কিলো চালানো হয়ে গেল অলরেডি গাড়ি। আর আমার এই ছোটো বাইকটা যে দুই দিনে মানে সাতশো পঞ্চাশ কিলো ব্যাক আপ দিল, মানে এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যাই হয় নাই, সুন্দরভাবে চলতেছে এখনও পুরা। মানে তবু মানে টপ স্পিড তো না আশি নব্বইতে, মানে মিনিমাম টাইমে ম্যাক্সিমাম টাইমে আশি নব্বই এরকমই চলছে, মানে আশির উপরে ছিল বেশিরভাগ সময়, মানে রোড ভালো হলে আশির উপরে চালাইছি। আর প্রথমে আসলে আমরা এই এই জায়গার উদ্দেশ্যেই মানে এই জায়গাটা খোঁজার জন্য আসছিলাম। তো আসলে মিশন কমপ্লিট হয়েছে এই বাড়িটা না, এই বাড়িটা আসলে বাম সাইডে যে বাড়িটা, এই বাড়িটা আসছিলাম। তো এখন আবার ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি।